নমস্কার, কেমন আছো সবাই? আমি অন্বেষা, আর একটা নতুন ভিডিও এই ছোট্ট আমার চ্যানেলটাতে নিয়ে আমি আবার হাজির হলাম। নতুন বছরে নতুন কিছু করার ইচ্ছে সবারই থাকে, আমি বা ব্যতিক্রম হই কেন? আমারও ইচ্ছে ছিল নতুন কিছু করার, তাই জীবনের ভালো কিছু মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে তোমাদের সামনে রাখার ইচ্ছে হলো। কিন্তু নতুন বছর শুরু করার আগের দিনটাও যে এত ভালো হতে পারে সেটা আমি ভাবতে পারিনি। সেলিব্রেশনের সাথে সাথে যে গিফটও পাবো সেটা তো কেউ ভাবতে পারে না, তাই না? তো সেই গল্পই আজ তোমাদের বলবো। A very very happy new year again. May this year brings you immense happiness, prosperity and obviously good health. 2025 আমার যেমনই যাক না কেন, লাস্ট ডেটা আমার বেশ ভালোই গেছে, মানে 31শে ডিসেম্বরটা খুব আনএক্সপেক্টেড ছিল। মানে আমি জানতাম যে আমরা একটা জায়গায় যাচ্ছি, because প্রত্যেক বছরই এই লাস্ট ডেটা আমরা একটু সেলিব্রেট করি, আমরা তিনজনই সেলিব্রেট করি নিজেদের মতন। বাট এবার একটু অন্যরকম ছিল। মানে আমি জানতাম যে ফ্রেন্ডসদের সাথে আমরা যাচ্ছি, বাট আমাকে যে তাজে নিয়ে যাওয়া হচ্ছে সেটা আমি জানতাম না। এটা আমার কাছে একটা সারপ্রাইজই ছিল। সেদিন রাস্তায় বীভৎস জ্যাম ছিল, তাও টাইমলি মোটামুটি আমি পৌঁছে গেছিলাম, মানে আমরা পৌঁছে গেছিলাম। তো যাওয়ার সাথে সাথেই তো মানে গাড়ির দরজা দুটো লোক ছিল, তারা বলছে কি ম্যাম আপ ছোড় দিজিয়ে, তো ওরাই গাড়ির দরজা খুলে দিল। মানে যাওয়ার পরেই একটা রয়্যাল একটা ফিলিং আসতে শুরু করে দিয়েছিল। তা আমরা ওয়েট করছিলাম বাকি ফ্রেন্ডসদের জন্য, ওরা আসলে আগেই পৌঁছে গেছিলো, বাট আমরা মানে যাওয়ার পরে ওদেরকে ফোন করে বললাম তোরা আছিস কোথায়। তো এখানে ঢোকার সাথে সাথেই ব্যাগটা স্ক্যান করলো আমার, কারণ আমার একটা বড় ব্যাগ ছিল সাথে, সব ব্যাগই স্ক্যান করছিল আসলে, আর আমার ব্যাগটা একটু বেশি বড় ছিল, কারণ আমার মেয়ে থাকছিল তো আমার সাথে, ও থাকলে আমাকে একটু বড় একটা ব্যাগ আমাকে ক্যারি করতে হয়। তো এখানে একটা রোটেটিং ডোর ছিল আর একটা নর্মাল ডোর ছিল। নর্মাল ডোরটা একটা লোক খুলে দিল। তো ভেতরে যাওয়ার সাথে সাথেই দেখলাম একটা বড় দেখে একটা ক্রিসমাস ট্রি, এত সুন্দর সাজানো ছিল। তো ওখানেই কিছু ভিডিওস কিছু ফটোস ওখানে তুলে নিয়েছিলাম। তো গিয়েই ঢুকেই দেখছি কি লম্বা একটা লাইন, মানে আমরা সবাই অনলাইনেই টিকিটস কেটেছি, মানে বাকিরাও সব আগের থেকেই টিকিট তো কাটতে হয়। তো কিন্তু যাওয়ার পরেও দেখছি ওরা চেকিংয়ের জন্য মানে একটা বড় দেখে একটা কিউ দেখছি। তো যাই হোক না কেন, মানে আমাদের ফ্রেন্ডসরা আগে পৌঁছে গেছিলো বলে ওরা কালেক্ট করে নিয়েছিলো, মানে ওদের জন্য আমার একটু হেল্প হয়ে গেছিলো। এখানে ক্রিসমাসের কি সুন্দর সুন্দর সব জিনিস সব সাজানো ছিল, কেক রাখা ছিল, একটা ছোট্ট দেখে একটা কটেজের মতন বানানো ছিল। যাওয়ার সাথে সাথে আমার মেয়ে তো বন্ধু পেয়ে গেছে। তো এই লবিটা বিশাল বড় ছিল, মানে অবভিয়াসলি তাজ, ওটার জন্যই এত সুন্দর সাজানো। তো ভেতরটা এত বেশি ঠান্ডা ছিল না, তো আমার একটা জ্যাকেট পরা ছিল, লং জ্যাকেট, তো ওটা খুলে রেখে দিয়েছিলাম। তো এত সুন্দর জায়গা, ভিডিও তো করতেই হবে, ভিডিও কেন কয়েকটা ফটোও তুলে নিয়েছিলাম।
এই যে কিছু সেলফি তুলে নিয়েছিলাম।
সেলিব্রেশনটা অন্য ফ্লোরে ছিল, তাই লিফটে করে আমরা সবাই সেই ফ্লোরটাতে যাচ্ছিলাম। সেখানেও সবার ব্যাগ স্ক্যান করছিল। যখন আমরা যাচ্ছি উঠছি তো দেখছি কি সুন্দর লাগছে, কারণ সামনে CC2 ছিল, কারণ CC2 এর পাশেই তো এই হোটেলটা। বেশ ভালো লাগছিল দেখতে। তো ঢোকার সাথে মানে লিফট থেকে নামার সাথে সাথেই তো এত দেখলাম এত সুন্দর করে সাজানো, বলি বিটস বলে লেখা ছিল। এখানে একটা বুথের মতন করা ছিল, ওটা সুন্দর সাজানো ছিল। তো আমার মেয়ে আর একটা পুচকি যে ছিল দুজনেই ঢুকে তো ফটো তুলছে। তো এখানে একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে ব্যাপার মানে আমরা জানতাম যে কিড সেকশন আলাদা থাকবে আর অ্যাডাল্ট সেকশন আলাদা থাকবে। তো একদম যে মানে এদিক আর ওইদিক সেটা আমরা জানতাম না, মানে কিড সেকশনটা বেশ অনেকটা দূরে। যাই হোক ওদেরকে ওখানে পৌঁছে দিয়ে মানে ওদের খাবারের জায়গাটাও ওখানেই করা ছিল, মানে বাচ্চাদের জন্য যেগুলো সুইটেবল, যেগুলো ওরা খেতে পারবে ওই টাইপেরই খাবার দাবার ছিল। মানে মাফিনস ছিল, চিকেন পাস্তা টাইপের, নুডলস, তারপরে দু রকমের জুস ছিল ফ্লেভারে, মানে ম্যাঙ্গো আর স্ট্রবেরি ছিল, আরও অনেক কিছু ছিল। তো আমি আর ওগুলোকে আর দেখিনি। তো পরে আমার মেয়ে বললো মাম্মা সবই খেয়েছে। আর ওখানে দুজন অ্যাটেন্ডেন্ট ছিল, দুটো মেয়ে ছিল, ওরা খুব সুন্দর হেল্প করছিল সব বাচ্চাদের, মানে বেশ যাক ভালোই ছিল। আসলে আমরা যখন ওখানে পৌঁছেছি অতটা ক্রাউডেড ছিল না জায়গাটা, এই জন্য আমি বেশ ঘুরে ঘুরে দেখতে পারছিলাম। ওখানে দেখলাম বাচ্চাদের খেলারও প্রচুর জিনিস ছিল, মানে দারুণ সাজানো ছিল জায়গাটা। আর মানে আমরা যখন গেছি সেরকমভাবে কেউ আসেনি, তো আমরা যে কটা ফ্যামিলি গিয়েছিলাম আমরাই বসে যেন মনে হয় চিল করছিলাম ওখানে। তো ওখানে যাওয়ার সাথে সাথেই তো স্টার্টার মানে সব কিছুই রাখা ছিল। ডিনারটা তখনও অবধি ওপেন হয়েছিল না, তো স্টার্টারটা আমরা খাচ্ছিলাম। স্টার্টারের সেকশন ছিল, তারপরে যেখানে সব ড্রিঙ্কস পাওয়া যাচ্ছিল, তো ওই সেকশনটাও খোলা ছিল। স্টার্টারের মধ্যে চিকেন ছিল, ফিশ ছিল, তারপরে ভেজের মধ্যেও প্রায় অনেক কিছুই ছিল, মানে চিজের একটা আইটেম ছিল, তারপরে আমার নামগুলো অত মনে নেই, তবে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝে উঠতে মানে স্টার্টার খেয়েই প্রায় অর্ধেক পেট ভরে যাওয়ার মতন অবস্থা, মানে এত টেস্ট খেতে, মানে কি করব, না খেয়ে উপায় নেই। তো আমি ভাবছিলাম এত রেকর্ডিং করবো না, নাহলে আমি ভিডিও ঠিকভাবে এডিট করতে পারবো না, কিন্তু কি করবো, মানে I couldn't resist myself filming.
এখানে আমরা সবাই বসে গল্প করছিলাম, আর খাওয়া দাওয়া তো আছেই তার সাথে।
জানো আমি শুনলাম তো, হ্যাঁ।
এই ভেজ স্টার্টারগুলো এতই ভালো ছিল, আমি সেকেন্ডবারও নিয়েছিলাম। আমি বুফে সিস্টেমে অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এখানকার ফুড কোয়ালিটি এত সুন্দর, অ্যাম্বিয়েন্সটা এত ভালো, মানে সত্যি খুব ভালো লাগছিল। আর ডেজার্টের কথা কি বলবো, উফ, এত টেস্টি খেতে। আমরা মেইন কোর্স ছেড়ে ওটাই আগে খাচ্ছিলাম বলতে গেলে। মেইন কোর্সের মধ্যে তো ছিল অনেক কিছুই, মাটন ছিল, তারপরে চিকেনের একটা ডিশ ছিল, জাফরানি পোলাও একটা ছিল, মানে অনেক রকমের খাবার। আর সেগমেন্ট সেগমেন্ট করা ছিল, মানে একই খাবার অনেক জায়গায় রাখা ছিল। তার সাথে কত লাইভ কাউন্টার ছিল। মানে আসলে হয়েছে কি, এত খাবার আমি আদৌ সব কটা শেষ করতে পেরেছি কি না, মানে বিভিন্ন রকমের খাবার ছিল। কিন্তু যেহেতু আমি কেক লাভার, এই জন্য কেকের সামনে থেকে যেন আমি সরতে পারছিলাম না। ওখানে একটা ভালো জিনিস দেখলাম, যার খাবারই কমপ্লিট হয়ে যাচ্ছে, ওয়েস্ট প্লেটগুলো সাথে সাথে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এত পারফেক্ট ওদের ক্লিনিং প্রসেস, সত্যি খুব ভালো ছিল। আর এটা হচ্ছে মেনিউ একটা কার্ডের মতন ছিল, তো আমি ওটার একটা ভিডিও করে নিয়েছিলাম। তো এই যে এত সুন্দর করে সব সাজানো ছিল, আর আমরা বসে গল্প করছি, আর এই যে খাচ্ছি। আমি ভেজ নন ভেজ সবই নিয়েছি, মানে নন ভেজও ছাড়ার মতো না। আর এই যে লাইভ কাউন্টারগুলো দেখো কি সুন্দর সুন্দরভাবে রান্নাগুলো করছে, মানে রান্নাগুলো কালারফুল লাগছে দেখতে। আমি সবই অল্প অল্প ট্রাই করেছিলাম, তবে সব করতে পেরেছি কি না আমি এখনও অবধি জানি না, কারণ অনেকটা বড় জায়গা ছিল তো। আর যেই সময় আমরা খাচ্ছিলাম ওই সময় একটু ক্রাউডেডও হয়ে গেছিলো, মানে এক জায়গা থেকে আরেকটা জায়গায় আর যেতে ইচ্ছা করছিল না। তারপরে হিল পরা ছিল, আর সেদিন ছিল ঠান্ডা, প্রচণ্ড শীত করছিল। একটা লং জ্যাকেট চাপিয়ে নিয়ে গেছি, কিন্তু ও বাবা, শীত ওর মধ্যে দিয়েও ঢুকে যাচ্ছে। আর এই যে হচ্ছে বাচ্চাদের সব খেলার জায়গা, তো আমি গিয়ে দেখি কি হুলুস্থুল সব মারপিট চলছে, কে আগে বসবে কে পরে বসবে। এই যে আমার মেয়ে, সব থেকে বাদর এটাকেই যেন মনে হচ্ছে। চুলগুলোর কি অবস্থা, সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছিলাম, কোথায় লিপস্টিক কোথায় আইলাইনার, কোনোটাই ঠিক জায়গায় নেই। যাই হোক, ওরা ওদের মতন মজা করছিল, আর আমি এদিকে ঠান্ডায় নাক টানছি, নাক মুখ সব লাল হয়ে গেছে, আর ভিডিও করছি, আর ফটো তো আছেই তার সাথে টুকটাক। আর এই যে হাতে একটা রেড ব্যান্ড আমাদের সবাইকে বেঁধে দিচ্ছিল, মানে আমরা অ্যাডাল্ট যেহেতু, আর বাচ্চাদের ছিল হচ্ছে ইয়েলো ব্যান্ড। আর এটা ছিল হচ্ছে ডান্সিং ফ্লোর, আর তার সাথে দিচ্ছিল একটা করে টুপি একটা করে মাস্ক। কিন্তু আমরা যখন এখানে এসেছি তখন টুপিও সেরকম ছিল না আর মাস্কও ছিল না। ওই একটা মাস্ক নিয়েই আমার মেয়ে আর আরেকটা পুচকে গেছিলো, দুজনের সেই কি মারপিট। টুপিগুলো যাও পেয়েছি তিন চারটে, মাস্ক একটা নিয়ে যে মারপিট শুরু হয়েছে।
নাচ তখন আমাদের মাথায় উঠেছিল, এই দুজনকে সামলাতে সামলাতেই ব্যাস হয়ে যাচ্ছিলো আমাদের। যাই হোক, তাও যতটুকু আর কি আনন্দ করা যায়, আমরা আমাদের মতন আনন্দ করছিলাম, ডান্স করছিলাম। আমাদের সাথে আরও যে কজন ছিল ওরাও মোটামুটি একটু টুকটাক ডান্স করে নিচ্ছিল। আমরা ভেবেছিলাম বাচ্চাদেরকে আনছি কীরকম হবে, দেখলাম ওখানে প্রচুর বাচ্চারা গেছিলো। আসলে কিডস জোনটাতে আমরা রাখার ঠিক সাহস পাইনি। এবার কোথায় দৌড়াদৌড়ি করতে কার গায়ে লাগবে, পড়ে যাবে, হাত কাটবে, পা কাটবে, কি করবে না করবে। খুব শান্ত বাচ্চা তো সবাই মোটামুটি।
আর তারপরে সেই মুহূর্ত, মানে 12টা বেজে গেল, সাথে সাথে সবাই সবাইকে উইশ করলো হ্যাপি নিউ ইয়ার। আমরা তিনজনেই তিনজনকে উইশ করলাম। যাক, একটা আলাদা একটা ফিলিংস, মানে ওখানে গিয়ে হ্যাপি সেলিব্রেট করা। সাথে সাথে আমার মাকেও ফোন করেছি, যদিও মা পাপাকে ওদেরকেও উইশ করলাম, তাদেরকে তো ভুলে গেলে চলবে না। তো সেই সময় একটা দারুণ জিনিস ঘটেছে, যেটা আমি প্রথমেই বলেছিলাম, একটা বাম্পার প্রাইজ পেয়েছি, মানে লাকি ড্রতে আমার মেয়ের নাম উঠেছিল। মানে প্রথমে যখন আমরা টিকিট কেটেছিলাম ওই সময় একটা কুপনও তার সাথে কাটতে হয়েছিল। ওটা ফ্রি কুপন ছিল, সেখানে ফোন নাম্বার আর তোমার নাম লিখতে হতো। তো হঠাৎ করে দেখি রায়সা ঘোষ ডাকছে। তো সেই কুপনে মেনশন করা ছিল যে তাজ হোটেলে থাকার ও খাওয়ার একটা সুযোগ সুবিধা ওরা দেবে। তো আমরা তো খুব খুশি, যাই হোক যাই পাই না কেন, নতুন বছরটা সুন্দরভাবে শুরু তো হলো। আর সবথেকে বড় কথা আমার মেয়ের নাম উঠেছে, এর থেকে তো আর খুশির কিছুই হতে পারে না। তো সেই দিনটা খুব ভালোভাবে কেটেছিল আমাদের। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, বছরের প্রত্যেকটা দিন যেন ভালোভাবে কাটে, সুস্থভাবে কাটে। এইটুকুই তো চাওয়া, শুধু আমার কেন, আমাদের সবার এইটুকুই চাওয়া থাকে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করো, আর এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। টাটা।